কি ভর্তা দেখে কি জিভে পানি চলে এসেছে? আসলে কিন্তু জিভেতে পানি আসারই কথা। এরকম বরবটি ভর্তা যদি থাকে গরম ধোয়া ওঠা ভাতে, তাহলে কিন্তু পুরো দুপুরটাই একেবারে জমে যাবে। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদের বরবটি ভর্তা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য এখানে আমি একাটি বরবটি নিয়েছি, আর এই বরবটিগুলা এখন খুব ভালোভাবে কেটে তারপর আমি ধুয়ে পরিষ্কার করে নেব। চেষ্টা করবেন একটু ফ্রেশ বরবটি নেওয়ার জন্য। এদিকে আমি বরবটিগুলোকে এভাবে কেটে তারপর ধুয়ে নিয়েছি। আমি যেহেতু ভর্তা তৈরি করব, আর ভর্তা তৈরির জন্য এভাবে করে কাটতে হবে বরবটিগুলা। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখন আমি এই বরবটিগুলা কিভাবে ভর্তার জন্য রেডি করে নেব সেটা দেখার জন্যই আমার রেসিপিটার সাথে কন্টিনিউ থাকুন। প্রথমে বরবটিগুলা আমি একটা কড়াইয়ে ঢেলে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নেব বরবটিগুলা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণ এবং পানির সাথে বরবটিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকেই অনেকভাবে বরবটি ভর্তা করেন, তবে আমার রেসিপি ফলো করে একদিন ট্রাই করলে বুঝতে পারবেন যে এভাবে বরবটি ভর্তা করলে কতটা টেস্টি হয়। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই কড়াইটা আমি এবার চুলায় বসিয়ে দিয়েছি। আর এই বরবটিটাকে আমি কোন পর্যায় পর্যন্ত সিদ্ধ করে নেব সেটা অবশ্যই কিন্তু দেখতে হবে। যারা ভর্তা লাভার আছে তারা কিন্তু জানে যে বরবটি ভর্তার স্বাদ কতটুকু। অলরেডি বরবটি থেকে বলক উঠতে শুরু করেছে, আর এটা কিন্তু ঢেকে দেওয়া যাবে না ঢাকনা দিয়ে। ঢেকে দিলে বরবটির কালারটা গ্রিন থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে। এই বরবটিটাকে আমি এমনভাবে সিদ্ধ করে নেব যাতে বরবটিতে কোনো রকম আর পানি না থাকে, পুরো পানিটাই কিন্তু শুকিয়ে নিতে হবে। বরবটি থেকে পানি প্রায় শুকিয়ে এসেছে, এখনও হালকা পানি আছে, এই পানিটাও আমি পুরোপুরি শুকিয়ে নেব। বরবটি থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। আমি এখন চুলা থেকে বরবটিটা নামিয়ে রাখব। তারপর চলে যাব ভর্তা তৈরির জন্য উপকরণগুলো রেডি করতে। গরম প্যানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। দিয়ে নেব কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমি ভেজে উঠিয়ে নেব।
শুকনা মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি সেই কড়াইয়ে কিছুটা কাঁচামরিচ, রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি। এই তিনটা উপকরণকে আমি একটু লাইট ব্রাউন কালার করে ভেজে তারপর উঠিয়ে নেব। ভর্তা তৈরিতে কিন্তু কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই ব্যবহার করলে টেস্ট ভালো আসে। আমি সবসময় চেষ্টা করি ভর্তা তৈরিতে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই ব্যবহার করার জন্য। লাইট ব্রাউন কালার করে আমি উপকরণগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে রাখবো। এখন চলে আসলাম বরবটিগুলা শিলপাটাতে বেটে নেওয়ার জন্য। যে কোনো ভর্তা তৈরিতে যদি শিলপাটাতে বেটে নেওয়া যায় তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এটা যদি আমি ব্লেন্ডারের জারে পেস্ট করে নিতাম তাহলে এর টেস্ট কিন্তু বেশি ভালো আসবে না। একেবারেই মিহি করে এই বরবটিগুলা আমি বেটে নেব। আর বরবটির কালার কিন্তু একদম নষ্ট হয়নি, কারণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম না বরবটিটা যখন সিদ্ধ করি, সেটা অবশ্যই দেখতেই পেরেছেন। আর যতটা মিহি করা যাবে এই ভর্তার টেস্ট ততই বেশি ভালো আসবে। এভাবে করে আমি সবটুকু বরবটি বেটে নিয়ে তারপর ফিরে আসব। আশা করি ততক্ষণ আপনারাও সঙ্গে থাকবেন। বরবটিগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি এবং কাঁচা মরিচ এই তিনটা উপকরণ বেটে নেব। আর এগুলো আমি খুব বেশি মিহি করব না। আমার কাছে কিন্তু বরবটি ভর্তা খেতে অনেকই ভালো লাগে। সবগুলো উপকরণ আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে আসলাম ভর্তা তৈরি করে নেওয়ার জন্য। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম ভেজে নেওয়া শুকনা মরিচের উপরে, আর সেগুলা আমার আপু হাত দিয়ে খুব ভালোভাবে একটু ভেঙে নিচ্ছে। ভর্তাটা এখন আপুই তৈরি করবে। তারপর ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলাও খুব ভালোভাবে শুকনা মরিচের সাথে মিশিয়ে মিহি করে নিচ্ছে। এখন দিয়ে দেবে সরিষার তেল। এটা কিন্তু ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। চেষ্টা করবেন ভর্তা তৈরিতে খাঁটি সরিষার তেলটা ব্যবহার করার জন্য। আর আসলে আমি ভর্তাটা এভাবে তৈরি করলে আমার হাত জ্বলতো, তার জন্য আপু ভর্তাটা তৈরি করছে। সবগুলো উপকরণকে আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছে। দেখতেই পারছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আপু ভর্তাটা তৈরি করে নেবে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই বরবটি ভর্তা রেসিপি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে বরবটি ভর্তা তৈরি হয়ে গেছে।
আপনারা যারা যারা এতক্ষণ আমার এই বরবটি ভর্তা রেসিপিটার সাথেই ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আর কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর টেস্টের কথা আর কি বলবো, বাসাতে অবশ্যই আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.